সকলকে আজকে হচ্ছে শান্তিনিকেতনে আমাদের দ্বিতীয় দিন। তোমাদের সবাইকে শান্তিনিকেতনের আরও একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে আমরা বাড়ি ফিরে যাব, তার আগে আমরা এখন রেডি হচ্ছি, কঙ্কালীতলায় যাব পুজো দিতে। তো সেটার জন্য এখন বাজে ওই সাতটা মতো, আমরা ওই আটটা নাগাদ করে বেরোবো, রেডি হচ্ছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এগারোটা নাগাদ রুম ছেড়ে দেবো, আর তারপরে একটা নাগাদ ওই শান্তিনিকেতনটা ধরবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে সকালবেলা আমাদের হোটেল থেকে বাইরের ভিউ, বেশ ভালো কুয়াশা পড়ে আছে। চলো, আমাদের টোটোটা আসতে একটু দেরি হবে, তাই জন্য আমরা এখন এমনি একটু আশপাশটা একটু যাচ্ছি। কি পরিমাণে কুয়াশা দেখো। এখানে চা খেতে আসা হয়েছে, আমি খাবো না, মা আর বাবাই খাবে। পুরো চাপা দিয়ে বেরিয়েছে একদম, কারণ ভালো ঠান্ডা আছে। কালকে আমি সারা রাত কেসেছি, তাই একেবারে চাপা দিয়ে বেরোলাম। এখন আমরা ফাইনালি বেরোলাম কঙ্কালীতলায় পুজো দিতে যাওয়ার জন্য।
একশো একই নিয়ে নাও।
মন্দিরে ঢোকার আগেই এখানে অনেক ডালার দোকান রয়েছে, তো আমরা এখন এখান থেকে ডালা নিচ্ছি।
এটা একশো এক, তাই তো? কটা নেবো?
এখানে ঠাকুমাটা সমস্ত কিছু
জুতো এখানেই খুলে যাবো?
জুতো কোথায় খুলবো?
গুছিয়ে দিচ্ছে, নিয়ে তারপরে আমরা মন্দিরে যাব।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এসে শুনলাম এখানে মেন প্রসাদ হচ্ছে কঙ্কালীতলার হচ্ছে মন্ডা, এরকম সাদা হয়, এরকম চিনির মতো ছানার।
একশো একই একটা নাও।
ধূপকাঠি আছে দিই।
হ্যাঁ, আমাকে একটুখানি।
মা এদিকটা সরে আয়।
হুম, রাধে রাধে।
প্রথম থেকে কেউ কখনো নেয় না?
পড়ে যাবে, নিয়ে নিলে এত লোকের ডাকাডাকি যখন।
তা ডাকবেই, এটা ওদের এ হবে, ডাকবেই। আমি যেখানে ভালো বুঝবো সেখানে আমি নেবো।
সত্যি কথা বলতে আমি এই প্রথমবার কোনো সতীপীঠে এলাম, এর আগে আমি কোনো সতীপীঠেই যাইনি। এটা আমার প্রথমবার আমি কঙ্কালীতলায় এলাম, আর এটা প্রথম যে আমি সতীপীঠে এলাম।
জুতোটা
ওই মন্দিরে
দাও আমাকে এটা ডালাটা হাতে আগে
ধনং দেহি সর্বং কামংশ্চ দেহি।
ওই
আমাদের খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে। এখন পুজো দিয়ে চারিপাশটা ঘুরে দেখছি। আর এরকম টিকাটা পরার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমার ভালো লাগে এরকম পরতে। তো এখানে এসে পড়লাম। মায়াপুরে তো যাওয়া হয়নি অনেক দিন, তাই পড়াও হয়নি, তো এখানে এসে পড়লাম। তোমাদের সাথে চারিদিকটা শেয়ার করি, দাঁড়া। চারিদিকটা খুব সুন্দর, বিশাল বড় জায়গা। ওই যে ওইদিকে মন্দির, এইদিকে পুরো গাছ ভর্তি। পুজো দেওয়ার পরে এখানে ডালাটা প্যাকিং করে দিচ্ছে।
সব গুছিয়ে দাও।
পুজো দেওয়া তো হয়ে গেছে, পুজো দিয়ে এখন এখানে জিনিসপত্র নিচ্ছে বাবা।
ভালো জিনিস হতে হবে কিন্তু।
আর আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি, ঠান্ডা, ভালো ঠান্ডা। আর কুয়াশাটা যেহেতু খুব ঠান্ডা লাগছে।
ঠিক আছে,
অনেকটা রাস্তা বাবা, অনেকটা, প্রায় এক ঘন্টা মতো।
এই দুটো
কঙ্কালীতলার পাশে এখানেই মহাদেবের মন্দিরটা আছে, তাই আমরা এটা একটু দেখতে এলাম। আমরা তো জানতাম না, ওই যেখানে থেকে এ নিলাম, ওই প্রসাদ নিয়েছিলাম আর কি, ডালা নিয়েছিলাম, তারাই বললো। কি সুন্দর কারুকার্য করা। এখানে আবার একটা রথ আছে। ও মা, রথটা কি সুন্দর দেখাই, দাঁড়াও। এই যে মাঝ রাস্তা দাঁড়ানো আছে গুড় নিতে এখানে, এই যে খেজুর থেকে।
না, এটা তুমি খেয়ে দেখো, বাপিকে খেয়ে দাও।
তুমি খাও, আমি খাবো না।
এটা কি রস?
হুম,
লিকুইড বলছো?
এইটাই।
হুম, দাও।
আচ্ছা, আর ওইটা কি? দানা গুড়।
কি গো, হেভি ভালো খেতে।
পাটালি। হ্যাঁ,
আমি খাবোই না, আমি মিষ্টি খেলে গা গুলাবে এক্ষুনি।
তুমি খাও।
সবই তো ভালো লাগছে।
এই যে ওইদিকে
হ্যাঁ,
খেজুর গাছ থেকে রস নিয়ে তৈরি করা হচ্ছে।
আমাদের কলকাতা দুশো টাকা। কিন্তু কলকাতা চিনি হয়, চিনি মেশানো হয়, তোর যদি অর্থ হতে পারিস তো
কিন্তু টু বি অনেস্ট গুড়টা খুব ভালো খেতে, খুব ভালো খেতে। বাবা এখন দরদাম করছে গুড়টা নেবে বলে।
এটা চিনি মিশিয়েছি।
এদিকে গুড় তৈরি হচ্ছে,
আমি যেদিন এরমই দেখছিলাম, ওই এগুলো সেই বাটির মতো হবে।
ওই সে যেগুলো সে নিয়ে আসা হয় আবার।
হ্যাঁ হ্যাঁ, আমি পরশু দিন রাত্রিবেলায় দেখছিলাম।
এই যে কলসি বাঁধা তাল গাছে,
গোলা গুড়, হ্যাঁ গোলা গুড়।
ওইদিকে কত সর্ষে ক্ষেত।
এটা কতদিন মোটামুটি থাকবে রে?
অতটা ভালো আসছে না।
আরে গৌটোটাকে
চলো আমরা রেডি, এবার আমরা বাড়ি ফিরবো।
চাবি টাবিটা এখানেই থাক দাদা, চাবিটা আমি ওখানে
না না, ওদের ওখানে দিয়ে দিতে পারে না।
হুম, ঠিক আছে। এই হোটেলের এই ব্যালকনিটা আমার খুব প্রিয় ছিল।
বেরিয়ে যাচ্ছি বুঝলি, চাবিটা এখানে
এই খুব সুন্দর একটা রোদ পড়েছে। কালকে এই সময় এসেছিলাম, আর আজকে এই সময় এখন ফিরছি বাড়ি। আমি আর টিপটিপগুলো তুলে নিই।
চিনি নেবে না তো, একবার করছি যাচ্ছি।
চিনটা খোলা এদিকে।
চলো যাই, আমার মুখটি টিপ করে।
চেন কেটে যাবে।
না না, কেটে যায়নি।
এই তো এখানটা আটকে আছে।
আমাদের পেছনে হোটেল, আমরা এখন যাচ্ছি, একটু ব্রেকফাস্ট করব। আর যেহেতু আমাদের একটাই ট্রেন, তো আমরা একটু খাবারও নিয়ে নেবো। ভাত টাত আর খাবো না, কারণ এগারোটার সময় খেয়ে আবার ভাত খেয়ে ট্রেনে উঠতে পারবো না, হবে না। তো চলো
স্টেশন যাবো, কিন্তু আমাদের একটু দেরি হবে, টিফিন করবো ওই জন্য মাসে মাসে।
সব কিছু নিয়ে দিই,
আমরা এখন এসেছি হচ্ছে খেতে।
আমাকে দেখাবে না।
আগের দিন যেখানে এসেছিলাম সেখানে। হুম, ওর বাবা।
কই
বলো,
বারণ করলাম তো, বলছি ওখানে
একটু পেঁয়াজ কুচি কুচি করে নিয়ে আসুন, উপরে উপরে সবাই ছড়িয়ে দিন,
না আমার
এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট।
দেখতে হবে।
না আমি খাবো না, তুমি খাও।
তাহলে
আমরা বেরিয়ে পড়েছি, স্টেশন যাচ্ছি।
হ্যাঁ, এখানে তো অনেকগুলো আছে, ওই একটা ওই একটা।
এবারের মতো আমাদের শান্তিনিকেতন ট্রিপ শেষ, আবার আসবো খুব তাড়াতাড়ি। অনেক দিনের একটা প্রতীক্ষিত ট্রিপ ছিল এটা, মানে হঠাৎ করে ঠিক হয়েছে।
আমি এখানে দাঁড়িয়ে থাকলাম স্টেশনে, আমরা তো সবসময়
আমার অনেক দিনের ইচ্ছা ছিল শান্তিনিকেতন আসবো আসবো। সবসময় এরোর ব্লগে দেখেছি, তারপরে ওই ইনসাইড আউটের ব্লগে দেখেছি, তারপরে সেনসেশনের ব্লগে
সেন্সেশনে।
ভালো করে লোকের সামনে হোটেলে কেউ যদি কিছু
দেখেছি। না ওই থেকে আমার আসার ভীষণ ইচ্ছা, বাট আসা হচ্ছিল না। বাট এইটা হঠাৎ করেই হয়েছে আর আসা হয়েছে, মানে আমার একদম ভীষণ ভালো লাগছে। চলো এবারের মতো ফিরি, আবার খুব তাড়াতাড়ি আবার আসবো।
আপনার ফোন নাম্বারও দিয়ে রাখবেন, হ্যাঁ দিয়ে রাখুন।
আমরা স্টেশনে ঢুকেও গিয়েছি, আর আমি তো ভীষণ মিস করবো এই একদিনের ট্রিপটা, ভীষণ ভীষণ ভালো ছিল। আমি আবার কবে আসবো সেটাই আমি এখন ভাবছি। এই হলো বোলপুর স্টেশন। কালকে স্টেশন থেকে বেরিয়েই টোটো ধরা তাড়া ছিল, ঘোড়া তাড়া ছিল বলে স্টেশনটা দেখিনি ভালো করে। এই যে ট্রেনটা এখনো দেয়নি, আমরা অনেক আগেই চলে এসেছি। আমরা সিট পেয়ে গেছি, এটাই টেনশন ছিল যে সিট পাবো কি পাবো না, বাট পুরোই ফাঁকা, পুরোই ফাঁকা একদম। জানলা থেকে সিট পেয়েছি,
হ্যাঁ, জায়গাটা
পুরো ফাঁকা।
জলটা
দেখনি নাকি কোনোদিন?
বেশি কড়া মিষ্টি দিয়েছেন?
এ না না শোনো না, আমি একটু চিনি তো ওই জন্য।
না, তুমি একটু খেয়ে দেখো তো, কড়া মিষ্টি নেই।
গরম ভাই, তুমি একটু খেয়ে এ না না না, তুমি
দাঁড়াও দি,
ট্রেনে উঠে এখন ফার্স্টেই খাচ্ছি হচ্ছে চা।
গরমটা পারবে খেতে,
আমার ভাতটা ভালো লাগলো, তাই জন্য আমি চাটা খাচ্ছি।
আর এই এনাকে এনাকে দাও।
আমি খাবো না, তুমি তো
এই যে ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে। একটা পনেরোই টাইম ছিল, একটা পনেরোতেই টাইম একদম ছেড়েছে ট্রেনটা, অন টাইমে আছে। আর এই ট্রেনটা বেশি স্টপেজ দেয়ও না, গুসকরা দেয়, তারপরে বর্ধমান, তারপরে একেবারে হাওড়া। সুপার ফাস্ট যেহেতু, তো বেশিক্ষণ সময় লাগবে না আশা করছি। আমাদের ট্রেনটা এখন সবে ফার্স্ট স্টপেজ গুসকরাতে দাঁড়িয়েছে। বেশিক্ষণ দাঁড়ায় না, পাঁচ মিনিট মতো দাঁড়ায়। এখান থেকে বেশি লোক ওঠেনি, আগের দিন এখানে প্রচুর লোক নেমেছিল। ট্রেন ছেড়েও দিয়েছে। চারিদিকটা এত সুন্দর সবুজ, সর্ষে ক্ষেত, চারিদিকে মাঠ। এই এই দিকে আসলেই এ সমস্ত কিছু দেখা যায়, ও আমাদের ওই দিকে তো একেবারেই এ সমস্ত কিছু দেখা যায় না। এত সুন্দর লাগছে দৃশ্যটা। ট্রেন এখন বর্ধমান ঢুকছে, এরপরে আর কোনো স্টপেজ দেয় না।
চা মাটি ঘরে, চা ঘরে, চা মাটি ঘরে, চা মাটি ঘরে।
ও বাড়িতে চলে
কবে আসলো?
বলছে না তিরিশ তারিখে, না তিরিশ তারিখ
ওই তো।
আমরা চলেই এসেছি, এখন লিলুয়া ঢুকছে হচ্ছে ট্রেন, কিন্তু লিলুয়াতে তো দাঁড়াবে না, তাই একেবারে হাওড়ায় নামতে হবে, হাওড়া থেকে আবার ব্যাক করতে হবে। এখন হাওড়া থেকে ট্রেনে উঠেছি লিলুয়া যাবো বলে। ওই ট্রেনটা ছাড়বে সাড়ে তিন, সাড়ে চারটে, সরি চারটের সময় নামালো তো, হ্যাঁ চারটের সময় নামালো। শীতকালেও ঘেমে গেছি। আমরা এই সবে মাত্র জাস্ট বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে সবাই ফ্রেশ ট্রেশ হয়েছি, মা একটু চা বানাচ্ছে। আর হ্যাঁ, শান্তিনিকেতনের এই একদিনের ট্রিপটায় যেখানে যেখানে গেছি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কোনটার কি ভাড়া, কতটা কি লেগেছে বা সমস্তটাই তোমাদের সাথে এমনিও শেয়ার করেছি, জায়গাগুলো কোথায় কি আছে, হোটেল টোটেল সমস্ত কিছু শেয়ার করেছি টুকটাক। আর যদি কিছু শেয়ার না করা হয়ে থাকে তার জন্য আমি আগে থেকেই সরি বলে দিচ্ছি, এখনই সরি বলছি, কারণ হয়তো কোনো জায়গায় বলা হয়নি, সেটা হতেই পারে। বাট সোনাঝুরি হাটের ক্লিপ আমার আরও একটু নেওয়া উচিত ছিল, ঠিক আছে, নেবো ভেবেও ছিলাম, বাট নিতে পারিনি। তার একটা কারণ হচ্ছে যে আমি ওখানে গিয়ে অত কিছু দেখে না আমি কনফিউজড হয়ে গেছিলাম যে আমি নিজে কিনবো না ভিডিও করব। আর আমি মা বাবা তিনজনই ছিল, আমার বাবা অতটা ভিডিও ধরতে অভ্যস্ত নয়, তো সেই জন্য তো আমার মাই ভিডিও, তো আমি মা দুজনেই দেখছিলাম যেহেতু, তো সেরকমভাবে ভিডিও করা হয়নি, তো তার জন্য সরি। আর যাই হোক, ভীষণ ভীষণ সুন্দর ভাবে কাটিয়েছি এই দুটো দিন। আমাদের তো ফার্স্টে প্ল্যান ছিল যে আমরা যাবো যেদিন সেদিনই রাতে ফিরবো, তারপরে আমরা ঠিক করলাম যে না, মানে দুদিনের মধ্যে যেহেতু প্ল্যান ঠিক হয়েছে যে আমরা পরশু দিন যাচ্ছি এতে, তো আমরা ভাবলাম যে না একদিন না থাকলে হবে না, অনেকটা জার্নি হয়ে যাবে, তো ঠিক আছে। তারপরে কাল আজকে সকালে শুনলাম যে ওখানে একটা খাদি মেলাও চলছিল, সেটায় বিকালবেলা হয়তো গেলে হতো, বাট আমরা এসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ সেই সকাল ভোর সাড়ে তিনটের সময় উঠে যে বেরিয়েছি, তারপরে আর বাড়ি ঢুকিনি, মানে ঘরে রুমে এসে রেস্ট পর্যন্ত নিইনি, বসি পর্যন্ত নিই একটুও, সারাদিন বাইরে বাইরে ছিলাম সেটার জন্য। তো ঠিক আছে, শান্তিনিকেতনের ভ্লগ এখানেই শেষ হচ্ছে। তোমরাও ঘুরে আসো, খুব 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 ভাল লাগবে। আমার তো অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হয়ে গেছে আর কি, আমি আবার যাব, অনেকবার যাব আমি। এটাই স্পেশালি সোনাঝুরি হাট, সমস্ত কিছু এত সুন্দর, মানে সমস্ত কিছুই খুব সুন্দর। আমি আবার খুব তাড়াতাড়ি যাব, আমার ইচ্ছা রয়েছে, তো দেখা যাক।
তো আজকের শান্তিনিকেতনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. আর যারা এখনও পর্যন্ত শান্তিনিকেতন যাওনি তারা প্লিজ প্লিজ ঘুরে আসো, খুব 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 ভাল লাগবে। আমার তো ভীষণ ভাল লেগেছে, তোমাদেরও খুব ভাল লাগবে। তো আজকের জন্য আসি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।